প্রিয় মনুরা, মুই যেখানে চলে এসেছি সেটা একটা ইন্টারেস্টিং পার্ক। এই যে পার্কের মধ্যে আপনারা যে জিনিসটা দেখতে আছেন, হেগ্য কি? হেগ্য হইছে যে জল ভূত। এই যে জল ভূত গো আপনারা দেখতে পাইতেছেন, হ্যাঁ, জল খেলা করতে আছে, পানি খেলা করতে আছে। এই যে দেখেন কত সুন্দর, একদম অত্যন্ত সুন্দর, ঠিক আছে। ভূতটারও দেখতে অনেক সুন্দর, ভালো লাগছে আমার যে কত সুন্দর খেলাধুলা করতেছে। হ্যাঁ, কত সুন্দর পানির সিস্টেম। আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে জল ভূত ভাইয়ের সাথে পরিচিত হয়ে গেলাম। জল ভূত ভাই অসাধারণভাবে পানি নিয়ে খেলা করতেছে। অত্যন্ত সুন্দর পরিবেশ, অত্যন্ত সুন্দর লোকেশন। এবং দেখতে পাচ্ছি জলভূত ভাইয়ের দাঁতগুলো অনেক ভয়ানক, সে সাথে সাথে মুখগুলো অনেক ভয়ানক এবং তার মাথায় মুকুটের মতো আছে, অত্যন্ত সুন্দর। আমরা যে প্লেসটা আছি সেই প্লেসটার দৃশ্যটাও অত্যন্ত সুন্দর। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি ঘোড়ায়। ঘোড়া দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা সিংহ। সিংহ ছাড়াও এই ফুলবাগান, ফুলবাগানের পাশে ঝুলে আছে কাঁঠাল। একদম গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে একটা সুন্দর পার্ক। আমরা এই সুন্দর পার্কের মধ্যে হেঁটে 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 চলে আসলাম এবং যা দেখতেছি সব ভালো লাগতেছে। এই যে আমরা ঘুরতে আসছি সুন্দর পরিবেশে। এটা কি গায়ের বধূ? গায়ের বধূ কলসি লয়ে যাইতেছে। এই গায়ের বধূরে কি নিয়ে যাওয়া যাবে? বিজন স্যার দেন তো।
অবশ্যই, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আপনি নিয়ে যাইয়া দেখেন রাখতে পারেন কিনা। এটা কি গেট? এটার কি গেট কয়?
এটা।
এটার কি পাখি কয়?
ওটা তো দোয়েল।
এটা কি এ জায়গায় বলছে রূপসী বাংলা পার্ক ও পিকনিক অ্যান্ড শুটিং স্পট। বাহ, আমরা শুটিং করতে পারবো এই জায়গায় বসে।
পারবা মানে 100 বার পারবা, কেন নয়? আমাদের জাতীয় পাখি আছে।
এই বাঘ কিন্তু রাগ হয়েছে তোমার দেখে, বুঝছো?
এটার উপর বওয়া যাবে?
তুমি যে গন্ডার ভাঙিয়েও যাইতে পারো।